প্রেসক্রিপশনের প্রতিবাদ। আর জি কর কাণ্ডের বিচারের দাবিতে অভিনব পদ্ধতি রামপুরহাটের চিকিৎসকের। আর জি কর হাসপাতালে ঘটে যাওয়া নৃশংস ঘটনার বিচার ও অপরাধ চক্রের বিনাশের দাবিতে অভিনব প্রতিবাদের পথে হাঁটলেন রামপুরহাটের এক চিকিৎসক ডক্টর দেবব্রত রায়, যিনি রামপুরহাটে একজন বিশিষ্ট চিকিৎসক। তার প্রতিটি প্রেসক্রিপশনে একটি বিশেষ স্ট্যাম্প ব্যবহার করছেন। স্ট্যাম্পে লেখা রয়েছে, আর জি কর বিচার চাই, অপরাধ চক্রের বিনাশ চাই। ডক্টর রায়ের এই প্রতিবাদী পদক্ষেপ রামপুরহাট ও আশেপাশের এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে। তার এই অভিনব পদ্ধতি অন্য চিকিৎসকদেরও অনুপ্রাণিত করবে কিনা সেটাই এখন দেখার বিষয়। জনসাধারণের মধ্যে সচেতনতা বাড়াতে এবং ন্যায় বিচারের দাবিতে এক অভিনব রীতির সূচনা করলেন ডক্টর দেবব্রত রায়।
হাতিয়ার আমার কাছে প্রেসক্রিপশন। যে ঘটনা ঘটেছে সেটা নিন্দা করার ভাষা নেই। সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে সিবিআই সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানাচ্ছে যে পুলিশ এভিডেন্স মিটিয়ে ফেলেছে। এত বড় অভিযোগ আমার পুলিশ প্রশাসনের বিরুদ্ধে উঠেছে, এতে আমরা বিচলিত। একটা অল্প বয়সী মেয়ে ডাক্তার, তাকে এভাবে ধর্ষণ করে খুন করে দেওয়া হলো। সবচাইতে নিরাপদ জায়গা যা, সেটা তার কর্মক্ষেত্র। ওই মেডিকেল কলেজ থেকে আমি পাশ করেছি। ওই মেডিকেল কলেজের ওই যে বিল্ডিংটা হয়েছে তার অলি গলি প্রতিটি ইট আমি চিনি। সেখানে অন্তত 1000 মানুষ থাকে সকাল 7টা 8টা 9টার সময়। তারপরে 9:30টার আগে কেউ নাকি ডেড বডি দেখতে পেল না, তার বাড়ির লোককে ঢুকতে দেওয়া হলো না। এবং এখন সিবিআই বলছে যে এভিডেন্স মিটিয়ে ফেলা হয়েছে। সর্বস্তরে প্রতিবাদ হচ্ছে, প্রতিটি মানুষ করছে, দল মত নির্বিশেষে প্রতিটি পেশা থেকে মানুষ রাস্তায় বেরিয়ে এসেছে। সারা ভারত জুড়ে, সারা বিশ্ব জুড়ে এর প্রতিবাদ হচ্ছে। আমার কাছে অন্যতম হাতিয়ার আমার প্রেসক্রিপশন। এর মাধ্যমে আমি প্রতিবাদ জানাচ্ছি এবং এটা আমি আমাদের যতগুলো আইএমএ হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে তাতে IMA headquarters, pan India IMA, IMA service doctors association, এই সমস্ত থ্রুতে ভারতবর্ষের প্রতিটি চিকিৎসকের কাছে এই প্রেসক্রিপশনের কপি পৌঁছে গেছে। আশা করি তারাও উজ্জীবিত হবেন এবং তারাও এই ধরনের কোনো রাস্তা নেবেন প্রতিবাদ জানাবেন।
ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha TV news.